আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার চলে আসলাম ক্লাস টেবিলে। আজ আমরা আরও কয়েকটি পার্টস নিয়ে আলোচনা করব। তো আমরা সেই পার্টসগুলোর সাথে পরিচিত হব মিটার চেকিংয়ের মাধ্যমে। দেখতে ভিন্ন রকম কিন্তু কাজ এক, এরকম কিছু পার্টস। যেমন আজ ইন্ডাক্টর নিয়ে আলোচনা করব। Trap coil, inductor, thermal resistor, PTC, DTC, NTC, PHC, এই সবগুলো পার্টস একই কাজ করে। প্রত্যেকটা ইন্ডাক্টর কয়েল কাজ করে তার ফেরিট রড কোরের মাধ্যমে। এটা একটা ইন্ডাক্টর কয়েল। এই কয়েলটা 4 পিন বিশিষ্ট, অর্থাৎ 2 পিন দিয়ে ভোল্টেজ ঢুকবে, 2 পিন দিয়েই বাড়াবে। ফেজ নিউট্রাল দুটো দিয়ে ঢুকবে, দুটাতেই বের হবে। এটা দুটাতে বের হবে, দুটা দিয়েই ঢুকবে, দুটা দিয়েই বের হবে। এটাও দুটাতে ঢুকবে, দুটা দিয়েই বের হবে। তো এগুলা হলো ডাইরেক্ট কয়েল। আবার এটা সিঙ্গেল ভোল্টেজ ঢুকবে, সিঙ্গেল ভোল্টেজই বের হবে, অর্থাৎ লাইন রেজিস্টর, থার্মাল রেজিস্টর। এটা সাধারণত কাটে না, এটা অত্যাধিক হিট হলে আস্তে আস্তে ভ্যালু চেঞ্জ হয়ে যায়, বেড়ে যায়। যেমন আছে হয়তো 1.2 ওমস, বাড়তে বাড়তে 10 ওমস 20 ওমস হয়ে যাবে। সেটও পুড়বে না, এ নিজেও পুড়বে না। থার্মাল রেজিস্টর যত হিট হবে। এই যে পিটিসি আছে, ডিটিসি আছে, এনটিসি আছে, এগুলো সবগুলোরই একই কাজ। এটাও একটা ট্র্যাপ কয়েল, যার কোর আছে, উপরে তার পেছনও আছে, 2 পিন বিশিষ্ট। তো এটা যে জায়গায় ব্যবহার করা যায়, এই প্রত্যেকটা পার্টস খারাপ হলে শর্ট করে দিলেই চলবে সেট। কিন্তু শর্ট করে দিলেই যদি চলে, তো তাহলে কেন এই ট্যাপ কয়েলগুলো ব্যবহার করলো? একটা ট্যাপ কয়েল 50 টাকা 100 টাকা দাম হতে পারে, 10 টাকা 20 টাকা দাম হতে পারে। তো যেটা শর্ট করে দিলে 1 টাকাও খরচা হয় না, সেখানে কেনই বা এগুলা লাগবে? হ্যাঁ, শর্ট করে দেওয়ার জিনিসটা হলো ডাইরেক্ট। আর এটা এই যে যেমন 50 বা 100 পাক প্যাচ দেওয়া আছে, টার্নস দেওয়া আছে, 100টা টার্নস। এই যেমন নিউট্রাল ঢুকলো 100 টার্নস পরে আবার নিউট্রাল বের হলো, নিউট্রাল ফেজ ঢুকলো 100 টার্নস ঘুরে আবার বের হলো। এই যে ঘুরতে যে সময়টুকু লাগে, এক সেকেন্ডে যদি 100 ভাগও করেন তো কিছু সময় হলেও ড্রপ মারে। এই যে ড্রপ মারাটা একটা সেটের জন্য বিরাট উপকার। এই সেটটা অনেক সময় একটু স্লো মোশনে, যে কোনো সেটে স্লো মোশনে ভোল্টেজ সার্কিটে প্রেরণ করলে, এসটিআরে প্রেরণ করলে, মসফেটে প্রেরণ করলে তাহলে সেটটা ভালো থাকে। এই জন্য এই ট্র্যাপ কয়েলগুলো ব্যবহার করা হয়। এগুলো হলো ইন্ডাক্টর কয়েল, মানে ইন্ডাকশন হয়, এই জন্য এটা ইন্ডাক্টর বলে। আর এগুলাতে কোনো ইন্ডাকশন হবে না, এটা জাস্ট লাইন রেজিস্টর ট্র্যাপ কয়েলের মতো, মানে কিছু ড্রপ মেরে ছেড়ে দিবে। আবার যদি বাধা পায় তাহলে সে নিজে নিজেই একা একা হিট হবে, হিট হয়ে সেটটা অফ করে দিবে। আর এটা হিট হবে না, যতক্ষণ পর্যন্ত ভালো আছে এতক্ষণ চলবে, যদি পুড়ে যায় তো ডিসকানেক্ট হয়ে যাবে। এখন এই জিনিস নষ্ট হয়েছে, এই জিনিস নষ্ট হয়েছে, এটা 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 নষ্ট হয়েছে, এই প্রত্যেকটা পার্টস নষ্ট হলে সেট অফ হয়ে যাবে। তাহলে কি করতে হবে? আমি যদি এই সেম মানের জিনিস না পাই, তো এই জন্য সেটটা আমরা করব কি, তার দিয়ে শর্ট করে দেব, অথবা আপনি চাইলে নিজেও হাতে 15-20 প্যাচ তার একটু পেঁচাইয়া দিতে পারেন। এমন নয় যে সুপার এনামেলই হইতে হবে তা না, আপনি ফ্লেক্সিবল তার, এমনি চিকন তারই 15-20 প্যাচ করে দিবেন, দেওয়ার পরে সেট রানিং করে দিবেন, তাও উপকার হবে। যেহেতু এটা ম্যাগনেট আছে, আর যে তারটা পেঁচালেন ওর ভিতরেও ইনসুলেশন সুপার এনামেল তার আছে, জাস্ট ইন্ডাক্ট হবে, এই সুবিধা। তে একটা সেটে এরকম অনেক পার্টস থাকতে পারে, তার একটা নমুনা আমি দেখাই। ইন্ডাক্টর ছাড়া কোনো সেট আজ পর্যন্ত হয়নি। এই যে এখানে একটা ফিউজ, এই যে এই ফিউজ, এটাও যে ফিউজ, এটাও একই ফিউজ, এটাও যে ফিউজ, এটাও একই ফিউজ, এটাও একই ফিউজ। তো সুবিধার্থে কোথায় কোনটা ব্যবহার করা হয়, যেমন এখানে 6 অ্যাম্পিয়ারের ফিউজ, এটা বেশি অ্যাম্পিয়ারের ফিউজ, এটা 3 অ্যাম্পিয়ারের ফিউজ, এটা 1.2 অ্যাম্পিয়ারের ফিউজ। এখন এই ফিউজগুলা কেন ব্যবহার করা হয়? সেটে আদার সাইড এই সেটটা পুরা ওয়াটটা নির্ণয় করে ফিউজ দেওয়া হয়েছে, যাতে এই সেটটা এর চাইতে অতিরিক্ত কোথাও বাধা পাইলে ফিউজটা কেটে যাবে। আর ফিউজ যদি সেটের ওয়াটের তুলনায় কম ওয়াট দেয়, অ্যাম্পিয়ার দেয়, তো তাহলে এই সেট চলতে চলতেই ফিউজ কেটে যাবে। এই জন্য সেটের উপর যেমন এটা এত বেশি অ্যাম্পিয়ার, 6 অ্যাম্পিয়ার, এটা সম্ভবত ব্লেন্ডার বা ইয়াতে ব্যবহার করা হয়, ওই ব্লেন্ডার হতে পারে, তারপরে এরকম চার কেতলি হতে পারে। এগুলোতে সাধারণত এই কয়েলগুলো এই ফিউজগুলো ব্যবহার করা হয়। তাহলে এখানে দেখেন তো কতগুলা ট্যাপ কয়েল আছে। এ একটা ট্যাপ কয়েল, এ একটা ট্যাপ কয়েল, এ একটা ট্যাপ কয়েল, প্রত্যেকটা কাজে ট্যাপ কয়েল ব্যবহার করছে। এটাও ট্যাপ কয়েল। এখন দেখেন এই ট্যাপ কয়েল ব্যবহার করছে এসি ইনপুট করার জন্য, একটি ব্রেক করার জন্য। এই ট্যাপ কয়েল ব্যবহার করছে এই ডায়োডটাকে অসিলেশন করার জন্য, অর্থাৎ নিল 12 ভোল্ট সাপ্লাই, বের করবে 25-24 ভোল্ট আউটপুট বের করবে। অর্থাৎ ইনভার্টার হিসেবে ব্যবহার করতে গেলে ইন্ডাকশন কয়েল লাগে, ইন্ডাক্টর কয়েল লাগে। লাউড স্পিকারের জন্য এই কয়েলগুলো ব্যবহার করে। লাউড স্পিকারের ভিতরে যে ভয়েস কয়েল ম্যাগনেটিংয়ের ভিতরে যে ওঠানামা করে, এটাও একটা ইন্ডাক্টর কয়েল। আচ্ছা, এমনকি আসেন এই যে মিটারের যে এখানে একটা কয়েল আছে, এটাও ইন্ডাক্টর কয়েল। যখনই আমরা এই দুইটা প্লটে কোনো কিছু দেই, কোনো কিছু ধরি, এই যে ধরলাম, তখন এই ব্যাটারির থেকে ওই কয়েলটা ইন্ডাক্টর হয়। আর যতটুকু ইন্ডাক্টর হয় ততটুকু স্কেল ওঠানামা করে। যত বেশি ইন্ডাক্টর হবে তত বেশি উঠবে, যত কম ইন্ডাক্টর হবে কম উঠবে। এটি আমরা ভোল্ট, ওমস বিভিন্ন পার্টসের পরিমাপ করতে পারি। যেহেতু ছোট তারা, এই জন্য সব কিছু আমি আলোচনা করি খুঁটিনাটি। এটা অনেকেই হয়তো মনে করে যে এগুলো তো আমরা পারি। তো আমি মনে করি যে আমার যারা ছোট ছাত্র স্টুডেন্ট আছে তারা অনেক কিছু বোঝে না, জানেও না, তো এই জন্য এত কিছু করা। এখানে ট্যাপ কয়েল ব্যবহার করছে, পিটিসি ব্যবহার করছে, থার্মাল রেজিস্টার ব্যবহার করছে।
এটার কাজ স্লো মোশনে পাওয়ার সাপ্লাই দেওয়া, এটার কাজ ডিকোজিং কয়েলকে মুহূর্তের জন্য কন্ট্যাক্ট করে দেওয়া, আর এটার কাজ কন্টিনিউ মানে ভোল্টেজ ড্রপ করে দেওয়া। যদি কোথাও কোনো শর্ট সার্কিট হয়, এ আস্তে আস্তে হিট হয়ে সেট অফ করে দিবে। যদি তাতেও সেট অফ না হয়, এই ফিউজ কেটে যাবে। এখানে এই যে ফিউজটা ব্যবহার করছে, এখানে এই যে থার্মাল রেজিস্টার ব্যবহার করছে, এখানে একটা রেজিস্টার ব্যবহার করছে। একটা পাওয়ারের ইন করার জন্য এত কিছু দেওয়া হয়। এখন এই জায়গাতে একটা থার্মাল রেজিস্টার ব্যবহার করছে। থার্মাল রেজিস্টার ডায়াগ্রাম হয় এরকম। এই যে থার্মাল রেজিস্টার, পিটিসি হতে পারে, ডিটিসি হতে পারে, এনটিসি হতে পারে, যেটা এটাও ব্যবহার করলে হবে, এটা দিলেও হবে, এই জায়গাতে এটা দিলেও হবে, এটা দিলেও হবে, এটা দিলেও হবে। এই চার পিনের যতগুলো আছে সবগুলো দিলেই হবে। ইন্ডাক্টরগুলো ডায়াগ্রাম কীরকম হতে পারে, যেটা আছে ম্যাগনেটিং অর্থাৎ ইন্ডাক্টর, ইন্ডাক্টর এরকম হতে পারে, এই লম্বা হতে পারে, লম্বা হতে পারে, দুই তারে হতে পারে, আবার এরকম হতে পারে। এটার ভিতরে কোর আছে আর এটার ভিতরে কোর নাই। এটাকে যখন এটা ট্র্যাপ কয়েল বলবে, আবার এটাও ট্র্যাপ কয়েল কিন্তু ইন্ডাক্টর কয়েল। দেখেন যার ভিতরে এরকম ফেরিট রোডে কোর আছে, এরকম কোর আছে, কোর আছে, এই যে এই কোর আছে, এই কোর আছে, এই কোর আছে, এটাকে ইন্ডাক্টর বলবো। আর যেটার ভিতরে কোর নাই ওটা রেজিস্টর টাইপ কয়েল। এই লোমসের রেজিস্টর আর এটা একই জিনিস হবে। এটা ডায়াগ্রাম আছে এরকম। তাহলে এই জায়গাতে মাইক্রন রেজিস্টর বা লোমসের রেজিস্টর অথবা এগুলা ব্যবহার করতে পারবেন। এই চার পিনেরগুলো কীরকম থাকবে, এয়ার কয়েলটা কীরকম থাকবে, এয়ার কয়েলটা থাকবে এরকম। দেখেন এই এর সাথে এটার সম্পর্ক নাই, এটা ফেজ, এটা নিউট্রাল ঢুকলো, ফেজ নিউট্রালি বের হবে, ফেজ নিউট্রালি বের হবে, ঢুকবে আউট হবে। তাহলে এটা ব্যবহার করলো কেন? এটা ব্যবহার করছে একটু ড্রপ মারার জন্য, যেহেতু ট্র্যাপ কয়েল ভালো অবস্থায় মিটারে শো করবে। আসেন, যত ট্যাপ কয়েল আছে সবগুলো ভালো অবস্থায় মিটারে ডাইরেক্ট শো করবে, একদম ডাইরেক্ট শো করবে। দেখেন ডাইরেক্ট শো করবে, এমনির থেকেও এমনিরা শো করবে না, এই যে ডাইরেক্ট শো করবে, এটাও ডাইরেক্ট শো করবে, এই যে এই পাশে শো করবে না, এই পাশ থেকে এই পাশে, আবার এই পাশ থেকেও এই পাশে, এটাতে শো করবে না। তো এইরকম এই যে লম্বাটা একটু দেখি, এটাও দেখেন ফিউজ, এটা একটা কয়েল সিস্টেম ফিউজ, ফিলামেন্ট না, কয়েল সিস্টেম। এই যে ফিউজ, এটা হলো ইন্ডাক্টর কয়েল, এই যে ভালো অবস্থায় মিটারে শো করবে। এখন এই কয়েলগুলা এই যে উপরে যে কাভার দেওয়া আছে, যদি দেখা যায় যে ওভার হিটে কাভার গলে গেছে, তাহলে বুঝতে হবে এটা ডিম্যাগনেটিং আর করতে পারবে না, তখন চেঞ্জ করতে হয়। এটার কাজ হলো সামান্য ইন্ডাক্টর মাধ্যমে ছবি হয়তো মানে পিউরিটি অ্যাডজাস্ট করে, হয়তো একটু বড় করে নাহলে ছোট করে, এই কাজগুলো করে থাকে। তো যখন দেখা যায় যে একটা সেটে পুরা ছবিটা বড় হয়ে আছে, সার্ভিস মোডেও আর কমতেছে না এবং ছোট হচ্ছে না, তখন এই পিন সার্কিটের এই ট্যাপ কয়েলগুলো, ইন্ডাক্টর কয়েলগুলো আপনি চেঞ্জ করবেন, অথবা এটা শর্ট করে দিয়ে দেখবেন বড় হয় কিনা, আবার ওপেন করে দেখবেন ছোট হয় কিনা, বাস। তো যেহেতু আজকে একটা ছোট ক্লাস, এই জন্য আপনাদের এর সাথে আরও কিছু ক্লাস আমি দেই। যখন একটা সেট আমরা হাতের কাছে পাবো প্রথম, তখন প্রথম আমরা যে জিনিসটা সেটা লাইন দেওয়া অবস্থায় করব না, যখন লাইন অফ থাকবে তখন করব। যেমন আমরা প্রথমে আগে দেখব ক্যাপাসিটরের দুই পিনে এরকম উভয় দিকে যদি ডাইরেক্ট শো করে থাকে তাহলে খারাপ আছে। যদি একদিকে ডিসচার্জ আর একদিকে ডায়োডের মাপ দেখায়, চার্জ দেখায়, তাহলে এই অবস্থায় দেখা যাবে যে এই পোর্শনটা ভালো আছে। আপনি যদি এক এক করেও দেখেন, সেটা হলো প্রথমে দেখবেন ফিউজটা ঠিক আছে কিনা, ফিউজ ঠিক আছে। তারপরে আসবেন ট্যাপ কয়েলগুলো ঠিক আছে কিনা, ট্যাপ কয়েলগুলো ঠিক আছে। তারপরে আসবেন থার্মাল রেজিস্টার ঠিক আছে কিনা, থার্মাল রেজিস্টার ঠিক আছে। দেখেন আমি কোন কোন জিনিসগুলো চেক করলাম, এই যে এই জিনিস চেক করলাম, এই জিনিস চেক করলাম, এই যে ভালো আছে। দেখেন এই যে এই জিনিস চেক করলাম, ভালো আছে। তারপরে এই জিনিস চেক করলাম, এই যে এখানে ভালো আছে, এখানে আছে এই জিনিস। তারপরে এখানে আছে যে এই জিনিস, এই যে এই জিনিস, এই জিনিসগুলো যদি ভালো থাকে তাহলে লাইন দিবেন। সেটা লাইন দিয়ে দেখবেন এখানে 300 ভোল্ট পাওয়া যাবে। এখানে 300 ভোল্ট যদি আসে তাহলে এই দিকে সব ভালো আছে, কাজ শর্ট করে নেন। এখন এসটিআরের এই যে কাটা পিন, এই কাটা পিন ডাইরেক্ট 300 ভোল্ট এখানে পৌঁছবে। তো আমরা কোম্পানি এই চিহ্নটা দিয়ে রাখছে, এই চিহ্নটা হলো হট সাইড, মানে হাত লাগানো যাবে না, এই সাইডটাতে হাত লাগানো যাবে। এখন একটা সেটে কখন আমরা লাইন দিতে পারবো? যখন আমি দেখব ক্যাপাসিটর একদিকে পুরা ডিসচার্জ করে, ক্যাপাসিটর একদিকে পুরা ডিসচার্জ করতেছে, পুরা ডিসচার্জ করতেছে, দেখেন দর্শক পুরা ডিসচার্জ করতেছে, তখন আমরা এই সেটে লাইন দিব। আর যদি দেখা যায় যে এই সেটে এইদিকেও শর্ট হয়ে থাকে, এইদিকেও শর্ট হয়ে থাকে, তাহলে আমরা এই সেটে লাইন দিব না, আগে শর্ট খুঁজে বের করব। এই যে এই ডায়োড যদি চারটের একটা খারাপ থাকে তাহলে এখানে এরকম শর্ট দেখাবে, এরকম শর্ট দেবে। ডায়োডগুলো এক এক করে মাপবো। এই দেখেন একদিকে শো করবে ডায়োডের মাপ, যদি এরকম ডাইরেক্ট শো করে থাকতো তাহলে বুঝতাম ডায়োডটা খারাপ। এটা হলো ডায়োডের মাপ, উল্টায় দিলে এদিকে শো করবে না, যদি করে সামান্য তাহলে বুঝতে হবে যে এর সাথেকার পার্টসের কোনো মাপ দেখাচ্ছে। ডায়োড ভালো আছে, এই যে একদিকে ডায়োড অন্যদিকে ডায়োড, এটাও ভালো আছে। দেখেন এগুলা ভালো থাকলে সেটে লাইন দিবেন। তো এগুলা এক এক করে চেক করার চাইতে একবারই আপনি প্রথম চেক করবেন। আগে কিন্তু অবশ্যই রেজিস্টর দিয়ে, এই মাইক্রন রেজিস্টর 100 ওমস বা 200 ওমস রেজিস্টর দিয়ে এটাকে ডিসচার্জ করে নেবেন, ডিসচার্জ করে নেবেন, এইভাবে এইভাবে ডিসচার্জ করে নেবেন, তাহলে শর্ট লাগবে না। আরেকটু শিওর হব আমি, এই সেটে 6টা ডায়োড ব্যবহার করছে। আমরা এই সেটটাতে লাইন দিতে গেলে যেমন এইরকম এই সাইডে ডায়োডগুলো ম্যাপে দেখলাম, এই সাইডে ক্যাপাসিটরটা ম্যাপে দেখলাম, এই সাইডেও আবার বড় ক্যাপাসিটর আছে। এখানে মাপলে এখানে যদি এরকম ডাইরেক্ট এরকম একদিকে শো করবে আর একদিকে ডিসচার্জ করবে, যদি ডিসচার্জ করে এরকম ডিসচার্জ করে তাহলে এই সেটটাতে লাইন দেওয়া যাবে। আর যদি এইদিকেও এরকম শর্ট থাকে, এদিকেও এরকম শর্ট থাকে, কি কারণে শর্ট থাকতে পারে? দুইটা কারণে শর্ট থাকবে। আসেন, এক, এই আউটপুট দেখা যাচ্ছে, এই যে এই আউটপুট ট্রানজিস্টর, এটা ডাইলিংটন ট্রানজিস্টর। ডাইলিংটন ট্রানজিস্টরের মাপ আমরা দিছি এর আগে, দেখেন। এই ট্রানজিস্টর খারাপ হলে এই ক্যাপাসিটর মাপ উভয় দিকে শর্ট দেখাবে, এই ডায়োড শর্ট হলে উভয় দিকে শর্ট দেখাবে। আবার এই সাইটের কোনো ডায়োড যদি শর্ট থাকে, বি প্লাস বাড়াবে, কিন্তু ওই সেকশনে কাজ করবে না। যেমন main B plus diode short থাকলে একদম বি প্লাস বাড়াবে না, এই ট্রানজিস্টার শর্ট থাকলে একদম বি প্লাস বাড়াবে না। তারপরে এই সাইটের কোনো ডায়োড শর্ট থাকলে বি প্লাস বাড়াবে, কিন্তু কম বাড়াবে। এই জন্য আমরা প্রথমেই মাপ দিয়ে নিব। কিভাবে? সার্কিটের থাকা অবস্থায় 100% মাপ দেখাবে না, কিন্তু 80% মাপ হলেই আমরা ধরে নিব ভালো আছে। যেমন এটা হলো ডায়োড, এই যে এটা এইদিকে শো করতেছে, আবার এইদিকেও শো করতেছে, শো করে যে নেমে যাচ্ছে, ডিসচার্জ করতেছে, এর সাথে যে ক্যাপাসিটর আছে ক্যাপাসিটর মাপ। এখন হলো এটা ডায়োডের মাপ, উল্টায় দেন একদিকে ডিসচার্জ করবে, তাহলে এই ডায়োডটা ভালো আছে, এই ডায়োডের সংলগ্ন আদার সাইডটাও ভালো আছে। আবার আসেন এইটাতে, এই যে এইদিকে ডিসচার্জ হচ্ছে, আবার উল্টায় দেন, এইদিকে ডায়োডের মাপ, এটা হলো ডায়োডের মাপ আর এটা হলো ডিসচার্জ সাইড। অর্থাৎ ডায়োড একদিকে শো করে না, এই যে এইদিকে শো করে আছে, এটা হলো ডায়োডের মাপ, আর বাকি এইদিকে যে শো করে নেমে যাচ্ছে এটা হলো এই ডায়োডের সাথেকার ক্যাপাসিটরের মাপ। এই তো দুটোই যদি এরকম শো করে তখন আমরা সন্দেহ করে খুলব, দুটোই এরকম শো করলে, বুঝতে পারছেন? এইভাবে প্রত্যেকটা ডায়োড আমরা মাপবো, প্রত্যেকটা ডায়োড মাপবো। যদি ভালো থাকে তাহলে এরকম মাপ দেখাবে, একদিকে ডিসচার্জ আর একদিকে শো, একদিকে ডিসচার্জ আর একদিকে ডায়োডের মাপ, একদিকে ডিসচার্জ আর একদিকে ডায়োডের মাপ। আমি নতুনদের জন্য বলতেছি, কোনো সেট হাতে আসলে এরকম করে মাপতে হয়। তাহলে আমার আগেকার ভিডিওতে টিভির সার্কিট সম্পর্কে কোথায় কত ভোল্টেজ থাকবে এগুলো একটু কিন্তু বলা হয়েছে। সেটা হলো এখানে পাবো 300-র বেশি ভোল্টেজ, 320, 25, 30 ভোল্টেজ পাবো, এখানে 320, 25, 30 পাবো, এখানে 300 ভোল্টেজ পাবো। তো এই ভোল্টেজগুলো যখনই পাবো তখন সে এই চপার ট্রান্সফরমার আউটপুট বের করবে। Main B plus 115 volt, second B plus 25 volt, third B plus 16 volt, 4B plus, 12 volt, 14 volt এরকম আছে। তো আপনারা ওই ক্লাসগুলো একটু দেখে নেবেন। এই মাদারবোর্ডগুলো পর্যায়ক্রমে নতুনদের জন্য আবার আসবে, পুরানোদের জন্য আসবে। প্রত্যেকটা মাদারবোর্ড যেমন ওয়ালটনের আসবে, সিঙ্গারের আসবে, স্যামসাংয়ের আসবে, সনির আসবে, এলজির আসবে, বিভিন্ন কোম্পানির আসবে। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।